আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আমি এবং আমার ফ্যামিলি বাংলাদেশ থেকে ইউকেতে এসে কিভাবে আমাদের লাইফটা গুছিয়ে নিচ্ছি, আমি সেগুলোই আমার আমার এই ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। শপিং আমরা অনেকেই পছন্দ করি। আমি লাস্ট ভ্লগে বলেছিলাম যে আমরা কিছু শীতের শপিং করেছি এখানে আসার পরে, আজকে ওগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো প্রথমেই দেখিয়ে দিই আমরা কি কি কিনেছি। প্রথমে কিনেছি হচ্ছে রাইলি এবং রেনাজের জ্যাকেট। রাইলিরটা রাইলি পরে আছে তাই দেখাতে পারছি না, রেনাজেরটা দেখিয়ে দিচ্ছি। রেনাজের এটা পিঙ্ক মুভ কালারের, সফট পিঙ্ক কালারের বলতে পারেন একটা জ্যাকেট। এটা বাইরে ম্যাটেরিয়ালটা এমন যে বৃষ্টি হলে যাতে এটা ভিজে না যায়, এখানে প্রায় বৃষ্টি হয় সেজন্য অনেক দরকার। ভিতরে এটা ফার আছে সেজন্য এনাফ ওয়ার্ম এবং বাচ্চাদের জন্য খুবই ভালো, সেই জন্য এটা নিয়েছি। এটা পরে রেনাজ খুবই কমফোর্টেবল ফিল করে এবং অলরেডি যেদিন থেকে কিনেছি সেদিন থেকে ও পরছে, হয়তো আপনারা এর আগের ভ্লগে ওকে পরতেও দেখেছেন। এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট আইটেমে। এটা রূপকের একটা ইনার সোয়েটার। এটা ল্যাম্ব উলের, অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি পাউন্ডস নিয়েছিল, most probably twenty to twenty twenty two পাউন্ডসের মতো। ল্যাম্ব উল অনেক ওয়ার্ম, এটা লাইট ওয়েট কিন্তু অনেক হেভি ওয়ার্ম দেয়, স্পেসিফিক্যালি ছেলেদের জন্য খুবই ভালো। এরপরে আমরা চলে যাচ্ছি এরপরের আইটেমে, যেটা হচ্ছে আমার সোয়েটার। হ্যাঁ, এটা আমি নিয়েছি। এটা ল্যাম্ব উল না, নর্মাল উল, বাট এটা এটাও অনেক ওয়ার্ম। আমি ইচ্ছা করে হাইনেক নিয়েছি, কারণ হাইনেক ভিতরে পরে থাকলে আমার গলায় ঠান্ডা কম লাগে এবং মাফলারের প্রয়োজন হয় না, সেজন্যই আমি হাইনেক নিয়েছি। আমি বেসিক কালারই খুব বেশি পছন্দ করি, ইউজুয়ালি আমি বেশি কালারফুল জিনিসপত্র পরি না, সেজন্য আমি বেসিক কিছু কালারই চুজ করে থাকি যখন আমি আমার জন্য শপিং করি। সে এই সেজন্যই আমি এই অফ হোয়াইট কালারটা নিয়েছি। এরপরে এটা আরেকটা ইনারওয়্যার, এটা মোস্ট প্রবাবলি রূপকের। এটা একটা ব্ল্যাক কালারের সোয়েট শার্টের মতো, এটাও ল্যাম্ব উলের এবং এটার প্রাইসও approximately twenty to twenty two pounds ছিল। এগুলো খুবই লাইট ওয়েট হয় কিন্তু খুবই আরামদায়ক এবং ওয়ার্ম। তো এই জন্য রূপক কয়েকটা ল্যাম্ব উলের এরকম ইনার কিনেছে। আর আমি ল্যাম্ব উল কিনিনি কারণ আমার কাছে ল্যাম্ব উলের থেকে নর্মাল উলগুলোই আরেকটু কমফোর্টেবল লাগে, কারণ ওগুলো আরেকটু সফট হয়, সেই জন্য আমি ল্যাম্ব উলটা কিনিনি। এটা হচ্ছে একটা সক্সের set for the kids, specifically রেনাজের জন্য। এটা অ্যাপ্রক্সিমেটলি ছয় পাউন্ড ছিল। এরপরে চলে যাচ্ছি পরের আইটেমে। এটা হচ্ছে একটা কোম্ব প্লাস মিরর সেট। আমি বলেছিলাম আমার দুই বাচ্চাই চুল বাঁধতে প্রচুর ঝামেলা করে, তাই খেলার মাধ্যমে ওদেরকে চুল বেঁধে দেওয়ার নতুন বুদ্ধি। ওরা দুইজনেই ইউনিকর্ন অনেক পছন্দ করে, তাই এটা ইউনিকর্ন থিমেরই একটা mirror plus brush hair brush set নিয়েছি। এটা আমার কাছে খুবই কিউট লেগেছে। পার্পল কালার আমাদের তিনজনেরই অনেক পছন্দ। এরপরে আমরা চলে যাব পরের আইটেমে। তার আগে আমি বলে দিই যে এগুলো সবই আমি একটা শপিং মলেই থেকেই কিনেছি, কারণ এখনও অনেক শপিং যদিও বাকি, কিন্তু এগুলো জাস্ট বেসিক এসেনশিয়ালসগুলো ছিল যেগুলো না হলেই নয়। এখন চলে যাচ্ছি আমার আরেকটা সোয়েটার দেখাতে। এই সোয়েটারটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা একটা লং সোয়েটার এবং এটা আবার বলছি আমরা বেশি আমি বেসিক কালারই বেশি পছন্দ করি, সেই জন্য এটাও একটা বেসিক ব্ল্যাক কালারের লং সোয়েটার। উলের, খুবই soft, light weight and again high neck. এটার প্রাইস ছিল অ্যাপ্রক্সিমেটলি বারো থেকে ষোলো পাউন্ডের মতো, কিন্তু আমার কাছে এটা খুবই কমফোর্টেবল লেগেছে। এটা আমার মনে হয় যে আমি এখনও পরতে পারবো, আবার স্প্রিংয়ের সময়ও পরতে পারবো, কারণ খুবই লাইট ওয়েট এবং মোটামুটি ঠান্ডা কভার করে ভালো। তো সেই জন্য এটা আমি খুবই পছন্দ করেছি। এটা আমার one of the most favourite item. সেদিন যতগুলো শপিং করা হয়েছে সব থেকে ফেভারেট আমার এই ব্ল্যাক সোয়েটারটা। এটা খুবই খুবই ভালো লেগেছে আমার। এটা আমার আরেকটা সোয়েটার ভিতরে পরার জন্য, এটাও ভালো এটা, কারণ ওভারকোটের নিচে কিছু ওয়ার্ম ক্লথ না পরলে আসলে ঠান্ডাটা এনাফ কভার করে না। লেয়ারিং খুবই ইম্পর্ট্যান্ট ঠান্ডার দেশে সার্ভাইভ করার জন্য। এটা একটা গ্রে সোয়েটার, এটাও আমি এটা হাইনেক নিই নি, বাকি দুইটা হাইনেক ছিল, এবার এটা রাউন্ড নেক ছিল। এটাও অনেক কমফোর্টেবল। এটা অ্যাপ্রক্সিমেটলি বারো থেকে ষোলো পাউন্ডের মতো লেগেছে। আমি স্পেসিফিক দামগুলো বলতে পারছি না, কারণ বেশিরভাগেরই বেশিরভাগই আমরা যেহেতু মেটালান কার্ড নিয়েছি, এগুলোর উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। সো একদম এক্স্যাক্ট দাম যেটা লেখা আছে তার থেকে একটু অল্প কমেই আমরা পেয়েছি, সেই জন্য আমি এক্স্যাক্ট দামটা বলতে পারছি না। এরপরে আমরা গিয়েছিলাম সুপার ড্রাগে, যেখান থেকে আমি দুটো হেয়ার কালার নিয়েছি আমার জন্য।
যারা আমাকে আগে থেকে চেনেন তারা জানেন আমার একটু হেয়ার কালার, আমি অনেক হেয়ার কালার করতে পছন্দ করি। আর এরপরে আমি আরও নিয়েছি ও সুপারড্রাগ থেকে ওয়েট ওয়াইপ। ওয়েট ওয়াইপ আমাদের অনেক প্রয়োজন হয়, because আমার দুটো ছোট ছোট বেবি আছে, সো ওয়েট ওয়াইপটা খুবই প্রয়োজন। এবং এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট আইটেমে, সেটা হচ্ছে আমার one of the most important item এখানকার, সেটা আমাদের আমার পাফার জ্যাকেট। পাফার জ্যাকেট এখানকার জন্য খুবই প্রয়োজন। এটা অনেক heavy duty. First of all এখানে প্রায়ই অনেক বৃষ্টি হয়, ছোট হালকা বৃষ্টি, বাট সারাদিন নাগাদ বৃষ্টি হতে থাকে। এটার জন্য পাফার জ্যাকেটটা খুবই সুইটেবল, কারণ এটা ভিজে না, বাইরে একটা রেইনকোটের মতো একটা লেয়ার দেওয়া থাকে আর ভিতরে ওয়ার্মার। সো এটা খুবই ভালো। এবং আমারটা সিক্সটি নাইন পাউন্ডস ছিল নিউ লুক থেকে। এটা একটু লং, কারণ একটু লং হলে সেটা নিচ পর্যন্ত কভার করে এবং ঠান্ডা কম লাগে। এটাও আমি অলরেডি ইউজ করেছি লাস্ট দিন এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক কমফোর্টেবল। শুধু একটু আরেকটু যদি লাইট ওয়েট হতো আরও আমার জন্য ভালো হতো। যাই হোক, এরপরে আমরা প্রাইমার্ক থেকে নিয়েছি আরও দুটো মোজো, দুটো না, I think এটা পাঁচটার সেট, ব্ল্যাক কালারের। প্রাইমার্ক থেকে বাচ্চাদের জন্য এই বাবল গানটা নিয়েছি। এটা অনলি ফিফটি পেন্স ছিল সেলে, সো আমার কাছে মনে হচ্ছে খুবই রিজনেবল। আর আমার বাচ্চাগুলো বাবল গান দিয়ে খেলতে অনেক পছন্দ করে, তাই এটা নিয়েছি। আর এটার সাথে আরও সেভেন পেয়ারের হোয়াইট কালারের সক্স নিয়েছি। এখানে সক্স অনেক প্রয়োজন হয়। তো এগুলোই ছিল আমার সেদিনকার শপিং। শপিং আসলে আরও কিছু বাকি আছে, তবে এগুলোই আপাতত বেসিকটা ছিল। সেদিন শপিং মলে গিয়ে কিন্তু রেনাজ তার পছন্দের পেপা পিগের একটা রাইডে উঠেছিল। আমার দুই বাচ্চাই পেপা পিগ অনেক পছন্দ করে, কিন্তু আনফর্চুনেটলি ওই মুহূর্তটাতে রাইলি ঘুমিয়েছিল, সেই জন্য রেনাজ একাই পেপা পিগের রাইডটাতে চড়ে এবং সে খুবই এনজয় করে। আপনাদের কোনো বেবি আছে কি যারা পেপা পিগ অনেক পছন্দ করে? আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমার ভ্লগ যদি আপনাদের পছন্দ হয় প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। Thank you.